আজিজে মিশর কিতফির দুজনকে ঘটনাটি চেপে যেতে বললেও ঘটনা চাপা থাকেনি, বরং নানা ডালপালা ছেড়ে ঘটনা সারা শহরে ছড়িয়ে পড়ল। এই বিষয়ে কোরআনে বর্ণনা হল, নগরের নারীরা বলাবলি করতে লাগল যে আজিজের স্ত্রী নিজের গোলামকে অন্যায় কাজে ফুসলিয়েছে, আমরা তো তাকে প্রকাশ্য ভ্রষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি। যখন জুলেখা তাদের চক্রান্তের কথা শুনল, তখন তাদের জন্য একটা ভোজসভার আয়োজন করল এবং ফল কাটার জন্য তাদের প্রত্যেককে একটি করে চাকু দিল। এরপর ইউসুফকে বলল, এদের সামনে চলে আসো। তখন ইউসুফ সেখানে গেলেন। এরপর যখন তারা তাকে নিজের চোখে দেখল, তখন সবাই অবাক হয়ে গেল এবং ফল কাটতে গিয়ে নিজের অজান্তেই নিজ নিজ হাত কেটে ফেলল। ইউসুফের সৌন্দর্য দেখে বিস্মিত অভিভূত হল তারা। বলে উঠল, হায় আল্লাহ, এ তো মানুষ নয়, এ যে মর্যাদাবান ফেরেশতা। নারীদের এই অবস্থা দেখে জুলেখা বলে উঠল, এই হলো সেই যুবক যার জন্য তোমরা আমাকে নিন্দা করছো। আমি তাকে ফুসলিয়েছিলাম, কিন্তু সে নিজেকে সংযত রেখেছে। এখন আমি তাকে যেই আদেশ দেই তা যদি পালন না করে, তাহলে সে অবশ্যই কারাগারে নিক্ষিপ্ত হবে এবং সে অবশ্যই লাঞ্ছিত হবে। সূরা ইউসুফ আয়াত 30 থেকে 32। উপস্থিত নারীরাও ইউসুফ আলাইহিসসালামের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল এবং জুলেখার কুপ্রস্তাবের সঙ্গেও তারা একমত হল। যেমন এই কঠিন পরীক্ষার সময় ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর আশ্রয় চেয়ে বললেন, হে আমার পালনকর্তা, তারা আমাকে যেই কাজের দিকে ডাকছে এর চেয়ে কারাগারই আমার কাছে বেশি পছন্দনীয়। হে আল্লাহ, যদি আপনি তাদের চক্রান্তকে আমার থেকে ফিরিয়ে না নেন, তবে আমি হয়তো তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং আমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এরপর তার পালনকর্তা তার প্রার্থনা কবুল করলেন ও তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয় তিনি সবকিছুই শোনেন ও জানেন। সূরা ইউসুফ আয়াত 33 থেকে 34। নিঃসন্দেহে ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নির্দোষ ও নিষ্পাপ এবং পবিত্র চরিত্রের যুবক। মিশরের আজিজের সম্মান রক্ষার্থে ইউসুফ আলাইহিসসালামের অপরাধ না থাকা সত্ত্বেও তাকে কারাগারে বন্দী করা হয়। ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে কারাগারে দুজন যুবক প্রবেশ করল। তাদের একজন বাদশাকে মদ পান করাতো, আর একজন ছিল বাদশার বাবুর্চি। তারা দুজনেই বাদশার খাবারে বিষ মেশানোর দায়ে অভিযুক্ত হয়ে কারাগারে এলো। ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের ব্যাখ্যা বলতে পারতেন। তাদের একজন বলল, আমি স্বপ্নে দেখলাম আমি মদ নিংড়াচ্ছি। অপরজন বলল, আমি দেখলাম আমি মাথায় করে রুটি বহন করছি আর তা থেকে পাখি খেয়ে নিচ্ছে।
আমাদেরকে এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিন, কারণ আমরা আপনাকে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত দেখতে পাচ্ছি। ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমাদের প্রতিদিন যে খাবার দেওয়া হয় তা তোমাদের কাছে আসার আগেই আমি এর ব্যাখ্যা বলে দিতে পারি। এই জ্ঞান আমার পালনকর্তা দান করেছেন। আমি ওই সব লোকদের ধর্ম ত্যাগ করেছি যারা আল্লাহকে বিশ্বাস করে না এবং আখিরাতকে অস্বীকার করে। আমি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম অনুসরণ করি, কেননা বস্তুকে আল্লাহর অংশীদার বানানো আমাদের জন্য শোভা পায় না। এটা আমাদের প্রতি এবং অন্য সবার প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ, কিন্তু বেশিরভাগ লোক শুকরিয়া আদায় করে না। সূরা ইউসুফ 36 থেকে 38। পৃথক পৃথক অনেক উপাস্য ভালো নাকি পরাক্রমশীল এক আল্লাহ? তোমরা আল্লাহকে ছেড়ে নিছক কতগুলো নামের পূজা করে থাকো, যেগুলো তোমরা এবং তোমাদের বাপ দাদারা সাব্যস্ত করে দিয়েছেন। আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তিনি আদেশ দিয়েছেন যে তাকে ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করো না। এটাই সরল পথ, কিন্তু বেশিরভাগ লোকেরাই তা জানে না। সূরা ইউসুফ আয়াত 39 থেকে 40। এরপর ইউসুফ আলাইহিসসালাম তাওহীদের দাওয়াত দেওয়া হলে দুই সাথীকে প্রশ্নের জবাব দিতে শুরু করলেন। হে কারাগারের সাথীরা, তোমরা একজন তার মনিবকে মদ পান করাবে এবং অপরজনকে শুলে চড়ানো হবে। তোমরা যে বিষয়ে জানতে আগ্রহী এর সিদ্ধান্ত হয়ে গেছে। এরপর যে ব্যক্তি সম্পর্কে ধারণা ছিল যে সে মুক্তি পাবে, তাকে ইউসুফ আলাইহিসসালাম বলে দিলেন, তুমি বাদশাহের কাছে আমার বিষয়ে আলোচনা করবে, যাতে আমাকে তিনি মুক্তি দিয়ে দেন। কিন্তু শয়তান তাকে তার বাদশার কাছে বলার বিষয়টি ভুলিয়ে দেয়, তাই তাকে কয়েক বছর কারাগারে কাটাতে হলো। সূরা ইউসুফ 41 থেকে 42। একদা মিশরের বাদশাহ একটি স্বপ্ন দেখলেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে ইউসুফ আলাইহিসসালামের কারামুক্তির উসিলা। তার সভাসদদেরকে ডেকে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউ জবাব দিতে পারল না। অবশেষে তারা বাদশাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, এগুলো কল্পনাপ্রসূত স্বপ্নমাত্র, এগুলোর কোনো বাস্তবতা নেই। কিন্তু বাদশাহ স্বস্তি পেল না। এমন সময় কারামুক্তি সেই খাদেম বাদশার কাছে তার কারাগারের বন্ধু ইউসুফ আলাইহিসসালামের কথা বললেন। তখন বাদশাহ ইউসুফ আলাইহিসসালামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য ওই খাদেমকে কারাগারে পাঠালেন। ইউসুফ আলাইহিসসালাম খাদেমের কাছে স্বপ্নের ব্যাখ্যা বললেন।
তোমরা 7 বছর উত্তমরূপে চাষাবাদ করবে। এরপর যখন ফসল কাটা পড়বে তখন খোরাকি বাদে সব ফসল শীষ সহ রেখে দেবে। এরপর আসবে 7 বছর দুর্ভিক্ষ। তখন তোমরা এর আগে যা রেখে দিয়েছিলে তা খাবে, তবে কিছু ছাড়া, যা তোমরা বীজ হিসেবে তুলে রাখবে। এরপর আসবে 1 বছর লোকদের উপর বৃষ্টি বর্ষিত হবে এবং তখন তারা আঙ্গুরের রস নিংড়াবে, বাড়তি ফসল হবে। ওই খাদেমটি ফিরে এসে বাদশার কাছে স্বপ্নের বর্ণনা করল। বাদশা তাকে বলল, তুমি আবার কারাগারে ফিরে যাও এবং তাকে আমার কাছে নিয়ে এসো। এরপর যখন বাদশা দূত পাঠালেন তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, তুমি তোমার বাদশার কাছে ফিরে গিয়ে বলো, নগরীতে ওই ছলনাময়ী নারীদের কি খবর যারা নিজেদের হাত কেটে ফেলেছিল। সূরা ইউসুফ আয়াত 43 থেকে 50। দূত ফিরে এসে ইউসুফ আলাইহিসসালামের দাবির কথা বাদশাকে বলল। ইউসুফ আলাইহিসসালামের দাবি অনুযায়ী নারীদের কাছে বাদশা ঘটনার তদন্ত করলেন। তখন সেই নারীরা বলল, আল্লাহ পবিত্র, আমরা তার সম্পর্কে মন্দ কিছুই জানি না। আজিজে মিশরের স্ত্রী বলল, এখন সত্য প্রকাশিত হলো, আমি তাকে ফুসলিয়েছিলাম এবং সে ছিল সত্যবাদী। সূরা ইউসুফ আয়াত 51। এভাবেই আজিজে মিশরের স্ত্রী ও নগরীর নারীরা যখন বাস্তব ঘটনা স্বীকার করল, তখন বাদশার নির্দেশ দিলেন, ইউসুফকে আমার কাছে নিয়ে আসো। ইউসুফের সঙ্গে যখন বাদশাহ মত বিনিময় করলেন তখন তিনি তাকে বললেন, নিশ্চয় আপনি আজ থেকে আমার কাছে বিশ্বস্ত ও মর্যাদাপূর্ণ স্থানের অধিকারী। সূরা ইউসুফ 52 থেকে 54। কারাগার থেকে বেরিয়ে ইউসুফ আলাইহিসসালাম বাদশার সঙ্গে আলাপ করছিলেন। দুর্ভিক্ষ মোকাবেলায় দক্ষ ও বিশ্বস্ত লোক খুঁজছেন। বাদশাহ এমন লোক কোথায় পাবে বলে নিজের অসহায়ত্ব প্রকাশ করেছিলেন। তখন ইউসুফ আলাইহিসসালাম নিজেকে এই কাজের জন্য উপযুক্ত মনে করে বাদশাকে বললেন, আমাকে দেশের ধন ভাণ্ডারের দায়িত্ব নিয়োজিত করুন। তখন বাদশাহ তাকে শুধু খাদ্য মন্ত্রণালয় নয়, বরং পুরো মিশরের শাসন ক্ষমতা অর্পণ করেন এবং বলেন, আমি আপনার চেয়ে বড় নই সিংহাসন ছাড়া। তখন বাদশাহ তার হাতে মুসলমান হন। আজিজে মিশর কিতফির তখন মারা যান। তাই ইউসুফ আলাইহিসসালামকে ওই পদে বসানো হয় এবং তার বিধবা স্ত্রী জুলেখাকে বাদশাহ ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে বিয়ে দেন। এভাবেই আল্লাহ তাআলার ইচ্ছায় ইউসুফ আলাইহিসসালাম মিশরের সর্বোচ্চ পদে আসীন হলেন। স্বপ্নের ব্যাখ্যা মতে প্রথম 7 বছর পুরো দেশে প্রচুর ফসল উৎপন্ন হলো। ইউসুফ আলাইহিসসালামের নির্দেশে বেঁচে যাওয়া ফসলের বেশিরভাগ সংরক্ষণ করে রাখা হলো এর মানে আধুনিককালের খাদ্য গুদামের সূচনা ইউসুফ আলাইহিসসালামের মাধ্যমেই শুরু হয়েছিল। এরপর স্বপ্নের দ্বিতীয় অংশের বাস্তবতা শুরু হলো। দেশে খুব দুর্ভিক্ষ দেখা দিল। ইউসুফ আলাইহিসসালাম জানতেন এই দুর্ভিক্ষ 7 বছর স্থায়ী হবে এবং আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়বে। তাই সংরক্ষণ করে রাখা খাদ্যশস্য খুব সতর্কতার সঙ্গে ব্যয় করা শুরু করলেন। তিনি ফ্রি বিতরণ না করে অল্প মূল্যে খাদ্য বিতরণের সিদ্ধান্ত নিলেন। সেই সঙ্গে মাথাপিছু খাদ্য বিতরণের পরিমাণও নির্ধারিত করে দিলেন। তার আগাম হুঁশিয়ারের কারণে মিশরের বেশিরভাগ জনগণের বাড়িতে সঞ্চিত খাদ্যশস্য মজুদ ছিল। ফলে আশেপাশের দুর্ভিক্ষপীড়িত দেশগুলো থেকে লোকেরা মিশরে আসতে শুরু করল। ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রত্যেককে বছরে একটি উট বোঝাই খাদ্যশস্য অল্প মূল্যের বিনিময়ে দেওয়ার নির্দেশ দিলেন। খাদ্য বিতরণের তদারকি ইউসুফ আলাইহিসসালাম নিজেই করতেন। খাদ্যশস্যের সরকারি রেশনের প্রথা প্রথম ইউসুফ আলাইহিসসালামই শুরু করেছিলেন। দেশের সীমানা পেরিয়ে অন্য দেশেও ছড়িয়ে পড়ল মিশরের দুর্ভিক্ষ। হযরত ইব্রাহিম ইসহাক আলাইহিসসালামের আবাসভূমি কেনানেও পড়ল এই দুর্ভিক্ষের কবলে। ফলে ইয়াকুব আলাইহিসসালামের পরিবারেও দেখা দিল অভাব অনটন। ইয়াকুব আলাইহিসসালামের কানে খবর পৌঁছালো যে মিশরের নূতন বাদশাহ অত্যন্ত সৎ ও দয়ালু। তিনি স্বল্পমূল্যে এক উট পরিমাণ খাদ্যশস্য অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করছেন। এই খবর শুনে তিনি ছেলেদের বললেন, তোমরাও মিশরে গিয়ে খাদ্যশস্য নিয়ে এসো। পিতার কথায় 10 ভাই 10টি উট নিয়ে রওনা হয়ে গেলেন। বৃদ্ধ পিতার সেবায় বাড়ি দেখাশোনার জন্য ছোট ভাই বিন ইয়ামিন একাই রয়ে গেলেন। কেনান থেকে মিশরের রাজধানী প্রায় 250 মাইল দূরে। 10 ভাই সময় মতো মিশরে উপস্থিত হলেন। তাদেরকে চিনে ফেললেন ইউসুফ আলাইহিসসালাম, কিন্তু তারা তাকে চিনতে পারেননি। 10 ভাইকে দেখে ইউসুফ আলাইহিসসালাম অচেনা লোকদের মতোই ব্যবহার করলেন। উদ্দেশ্য ছিল তাদের সম্পর্কে নিশ্চিত হওয়া এবং পিতা ইয়াকুব আলাইহিসসালাম ও ছোট ভাই বিন ইয়ামিনের বর্তমান অবস্থা জেনে নেওয়া। ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা ভিন্নভাষী এবং ভিনদেশী, আমরা কিভাবে বুঝব যে তোমরা দুশ্মনের গুপ্তচর নও? তারা বলল, আল্লাহর কসম, আমরা গুপ্তচর নই, আমরা আল্লাহর নবী ইয়াকুব আলাইহিসসালামের সন্তান। তিনি কেনানে বসবাস করেন। অভাবের তাড়নায় তার নির্দেশে সুদূর পথ পেরিয়ে আমরা আপনার কাছে এসেছি। আপনার অনেক প্রশংসা সুখ্যাতি শুনে এসেছি। আপনি যদি আমাদেরকে সন্দেহবশে গ্রেফতার করেন অথবা শূন্য হাতে ফিরিয়ে দেন, তাহলে আমাদের পিতামাতা ও আমাদের 10 ভাইয়ের পরিবার না খেয়ে মারা পড়বে। এই কথা শুনে ইউসুফ আলাইহিসসালামের হৃদয় আঁতকে উঠল, কিন্তু অতি কষ্টে নিজেকে সামলে নিয়ে বললেন, তোমাদের পিতার আর কোনো সন্তান আছে কি?
তারা বলল, আমরা ১২ ভাই ছিলাম। তাদের মধ্যে এক ভাই ইউসুফ ছোটবেলায় জঙ্গলে হারিয়ে গেছে। আমাদের পিতা তাকে সবচেয়ে বেশি আদর করতেন। এখন তার সহোদর ভাই সবচেয়ে ছোট বিন ইয়ামিন এখন আমার পিতাকে দেখাশোনার জন্য বাড়িতেই আছে। সব কথা শুনে নিশ্চিত হওয়ার পর ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে রাজকীয় মেহমানের মর্যাদায় রাখার হুকুম দিলেন। নির্দেশ পেয়ে যথারীতি খাদ্যশস্য প্রদানের বিদায়ের সময় তাদের বললেন, দ্বিতীয়বার আসার সময় তোমরা তোমাদের ছোট ভাইটিকে সঙ্গে নিয়ে এসো। এরপর ইউসুফ আলাইহিসসালাম কৌশল অবলম্বন করলেন। তিনি বুঝতে পেরেছিলেন ১০টি উটের সমপরিমাণ খাদ্যমূল্য সংগ্রহ করতে ভাইদের সামর্থ্য নাও হতে পারে, আবার ছোট ভাইকে আনার প্রয়োজন। সে কারণেই তিনি কর্মচারীদের বলে দিলেন খাদ্যমূল্য বাবদ তাদের দেওয়া অর্থ তাদের কোনো একটি বস্তার ভেতরে ঢুকিয়ে দিতে, যাতে বাড়ি গিয়ে এই টাকা নিয়ে আবার তারা চলে আসতে পারে। ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা যথাসময়ে বাড়িতে ফিরে এলেন। বস্তা খুলে পণ্যমূল্য ফেরত পেয়ে তারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তারা এটাকে তাদের প্রতি আজিজে মিশরের বিশেষ দয়া বলে ধারণা করল। তখন তারা পিতাকে বলল, আব্বা জান, আমরা যখন পণ্যমূল্য পেয়ে গেছি তখন আমরা শীঘ্রই আবার মিশরে যাব। তবে মিশরের বাদশাহ আমাদেরকে একটি শর্ত দিয়েছেন, এবার যাওয়ার সময় ছোট ভাই বিন ইয়ামিনকে সঙ্গে নিয়ে যেতে হবে। তাকে ছাড়া গেলে খাদ্যশস্য দেবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তাই আপনি তাকে আমাদের সঙ্গে যাওয়ার অনুমতি দিন। জবাবে পিতা ইয়াকুব আলাইহিসসালাম বললেন, তার সম্পর্কে তোমাদের কিভাবে বিশ্বাস করব? এর আগেও তোমরা তার ভাই ইউসুফ সম্পর্কে বিশ্বাস ভঙ্গ করেছ। এরপর পরিবারের অভাবের কথা ভেবে তিনি বিন ইয়ামিনকে তাদের সঙ্গে যাওয়ার অনুমতি দিলেন। এই জন্য তিনি বিন ইয়ামিনের হেফাজতের বিষয়ে তাদের কাছ থেকে অঙ্গীকারও নিলেন। ছেলের কাছ থেকে অঙ্গীকার নিয়ে বিন ইয়ামিনকে তাদের সঙ্গে পাঠাতে রাজি হলেন। তবে পিতা ইয়াকুব আলাইহিসসালাম তখনও পরিষ্কারভাবে বললেন, আল্লাহ হয় উত্তম হেফাজতকারী। এর মানে তিনি বিন ইয়ামিনকে আল্লাহ তাআলার হাতে সঁপে দিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার এই আকুতি শুনলেন। এরপর পিতার কাছ থেকে বিদায় নিয়ে বিন ইয়ামিন সহ ১১টি ভাই ১১টি উট নিয়ে মিশরের পথে যাত্রা করলেন। পথিমধ্যে তাদের কোনো ধরনের বাধা এলো না। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছোট ভাই বিন ইয়ামিনকে দেখে তাকে রেখে দেওয়ার জন্য একটি কৌশল অবলম্বন করলেন। এটাও তিনি আল্লাহ তাআলার হুকুমেই করেছিলেন।
যখন অন্য ভাইদেরকে নিয়মমতো খাদ্যশস্য দেওয়া হলো এবং পৃথক পৃথক বস্তায় পৃথক নামে পৃথক উটের পিঠে চাপানো হলো, তখন বাদশাহ নিজের ব্যবহারের সোনা বা রূপার তৈরি মূল্যবান একটি ওজন করার পেয়ালা গোপনে বিনিয়ামিনের বস্তার ভেতর ভরে দেওয়া হলো। খাদ্যশস্য পেয়ে 11 ভাইয়ের কাফেলা কিছু দূরে এগিয়ে গেল। তখন পেছন থেকে একজন রাজকর্মচারী ছুটে গিয়ে উচ্চস্বরে ঘোষণা করল, হে কাফেলার লোকেরা, তোমরা চোর, দাঁড়াও, তোমাদের তল্লাশি করা হবে। এই কথা শুনে তারা ওদের দিকে মুখ ফিরিয়ে বলল, তোমাদের কি হারিয়েছে? বাদশার লোকেরা বলল, আমার বাদশার ওজন করার পাত্র হারিয়েছে। তারা বলল, আল্লাহর কসম, তোমরা তো জানো যে আমরা এই দেশের কোনো অঘটন ঘটাতে আসিনি এবং আমরা কখনোই চোর নই। বাদশার লোকেরা বলল, যদি তোমরা মিথ্যাবাদী হও তবে যে চুরি করেছে তার শাস্তি কি হবে তা কি তোমরা জানো? তারা বলল, আমাদের নবী ইয়াকুবের শরীয়ত মতে এর শাস্তি হল, যার খাদ্যশস্যের বস্তা থেকে এটি পাওয়া যাবে তার শাস্তিস্বরূপ সে মালিকের গোলাম হবে। আমরা জালেমদেরকে এভাবেই শাস্তি দিয়ে থাকি। সূরা ইউসুফ আয়াত 70 থেকে 75। হযরত ইউসুফ আলাইহিসসালাম নিজেই তার পিতার শরীয়তের বিধান জানতেন এবং নিজেও নবী ছিলেন, তবুও তিনি তার ভাইদের মুখ থেকে শরীয়তের বিধান জেনে নিলেন এবং সভাসদরাও তা জানল। এরপর ইউসুফ আলাইহিসসালামের হুকুম মতো সবার বস্তার তল্লাশি শুরু হলো। অবশেষে ওই পাত্রটি তার সহোদর ভাই বিন ইয়ামিনের বস্তা থেকে বের হলো। বিদেশি চোর হিসেবে ধরা পড়া এবং গোলাম হয়ে পড়ে থাকার মতো ঘটনার বিষয় ও লজ্জায় সব ভাইয়ের মাথা নুয়ে এলো। স্বয়ং বিন ইয়ামিনও এর জন্য তৈরি ছিল না। তবে ইউসুফ আলাইহিসসালামের মনে এতটুকু সান্ত্বনা ছিল যে তার ভাইয়ের কাছে থাকতে পারবে, কিন্তু চোরের মতো অপবাদ সহ্য করা নিঃসন্দেহ কষ্টদায়ক ছিল। বিদেশের মাটিতে তাদের কিছু করার ছিল না। এরপরও সবাই মিলে বাদশার কাছে গিয়ে অনুরোধ করার সিদ্ধান্ত নিল। তারা গিয়ে বাদশাকে বলল, আমাদের যিনি বৃদ্ধ পিতা আছেন, ছোট ছেলেকে তার খুব প্রিয়, তার বিচ্ছেদের বেদনা তিনি সইতে পারবেন না। তাই আমাদের অনুরোধ, আপনি তার বদলে আমাদের একজনকে রেখে দিন। কিন্তু বাদশাহ ইউসুফ তাতে রাজি হল না। তিনি বললেন, যার কাছ থেকে মাল পাওয়া গেছে তাকে বাদ দিয়ে অন্য সবাইকে গ্রেপ্তার করা আইনসম্মত নয়। শত অনুনয় বিনয়ে কাজ না হলে মনে ক্ষোভ প্রকাশ করে তাদের কেউ বলে ফেলল, সে যদি চুরি করে থাকে এতে আর অবাক হওয়ার কি আছে, ওর ভাইও এর আগে চুরি করেছিল। এর দ্বারা তারা বোঝাতে চেয়েছিল, আমরা 10 ভাই ঠিক আছি, ওরা দুই সহোদর ভাই চোর। নাউজুবিল্লাহ।
ইউসুফ (আ.) কাছে রাখার জন্য শৈশবে তার স্নেহপরায়ণ ফুফু যেই চুরির ঘটনা সাজিয়েছিলেন সেই ঘটনার দিকেই তারা ইঙ্গিত করেছিলেন। যদিও তারা ভালোভাবেই জানত যে সেটা ছিল একেবারেই মিথ্যা ও সাজানো বিষয়, কিন্তু বিন ইয়ামিনের প্রতি আক্রোশ করে সেটিকেও সত্যিকারের চুরি বলে ফেলল। ইউসুফ (আ.) শুনে ধৈর্য ধরলেন ও মনের দুঃখ মনে চেপে রাখলেন। বাদশার কাছ থেকে নিরাশ হয়ে বিন ইয়ামিনকে ছেড়ে 10 ভাই বেরিয়ে এলেন। বড় ভাই ইয়াহুদা অন্য ভাইদেরকে বললেন, তোমরা পিতার কাছে ফিরে যাও, ফিরে গিয়ে তাকে সব খুলে বলো। যতক্ষণ পিতা আমাকে আদেশ না দেন কিংবা আল্লাহ আমার জন্য কোনো ফয়সালা না করেন ততক্ষণ আমি এখান থেকে ফেরত যাব না। এরপর বাকি 10 ভাই কেনানে ফিরে এলো। ফিরে এসে তারা তার পিতার কাছে বিন ইয়ামিনকে রেখে আসার কারণ ব্যাখ্যা করল। তারা নিজেদের কথার সত্যতা প্রমাণ করার জন্য মিশর থেকে ফিরে আসার সময় কেনানি কাফেলাকে সাক্ষী মানল। তথাপি তাকে বলল, হে পিতা, আপনি জিজ্ঞাসা করুন ওই জনপদের লোকদের যেখানে আমরা ছিলাম এবং ওই সব কাফেলাকে যাদের সাথে আমরা এসেছি। নিশ্চিতভাবে আপনাকে সত্য ঘটনা বলছি। কিন্তু ক্ষুব্ধ ও ব্যথিত পিতা বললেন, তোমরা মন গড়া একটা কথা নিয়ে এসেছ, এখন ধৈর্য ধরাই উত্তম। সম্ভবত আল্লাহ তাআলা আমাকে ইউসুফ ও বিনয়ামিনকে একসাথে আমার কাছে নিয়ে আসবেন। তিনি বিজ্ঞ ও প্রজ্ঞাময়। এরপর তিনি তাদের দিকে মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, হায় আফসোস ইউসুফের জন্য। এভাবে দুঃখ কষ্ট পেয়ে দিনে দিনে তার চোখ সাদা হয়ে গেল।
হজরত ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ ও বিনয়ামিনকে খুঁজে বের করার জন্য এর আগে ছেলেদেরকে এমন কঠোর নির্দেশ আর কখনোই দেননি। তার দৃঢ়তায় ছেলেদের মধ্যেও আশার সঞ্চার হল। বিনয়ামিন মিশরে আছে এটা নিশ্চিত ছিল, কিন্তু ইউসুফ আলাইহিসসালামের ব্যাপারে কোনো আশা ছিল না। তিনি কোথায় আছেন তা কেউ জানত না। ভাইয়েরা তো ইউসুফ বেঁচে আছে কি না বা কোথায় আছেন তাও জানত না। কিন্তু পিতা ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ বেঁচে আছেন বলে বিশ্বাস ছিল। ইউসুফ আলাইহিসসালামের সৎ ভাইয়েরা পিতার নির্দেশে আবার মিশরে গেল। গিয়ে তারা আজিজে মিশরের সঙ্গে সাক্ষাৎ করল। তারা তার কাছে নিজেদের অভাব অনটনের কথা বলল, এমনকি পণ্যের মূল্য আনার মতো সামর্থ্যও নেই তাদের বলে জানালো। পরপর দুই ছেলেকে হারিয়ে অতিবৃদ্ধ পিতার করুণ অবস্থার কথাও জানালো। পিতার অন্ধত্ব ও অসহায় অবস্থার কথা শুনে এবং পরিবারের অভাবের কথা শুনে ইউসুফ আলাইহিসসালাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। অশ্রু ভেজা কণ্ঠে তিনি আল্লাহর হুকুমে নিজেকে প্রকাশ করে দিয়ে বললেন, তোমাদের কি জানা আছে যা তোমরা করেছিলে?
ইউসুফ ও তার ভাইয়ের সঙ্গে? তারা বলল, তবে কি তুমি ইউসুফ? তিনি বললেন, আমি ইউসুফ, আর এই হলো আমার সহোদর ভাই। আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন। নিশ্চয় যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে ও ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা এমন সংবেদনশীলদের প্রতিদান নষ্ট করেন না। তারা বলল, আল্লাহর কসম, আমাদের উপর আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করেছেন এবং আমরা অবশ্যই অপরাধী ছিলাম। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করুন, তিনি সকল দয়ালুর চেয়ে বেশি দয়ালু। সূরা ইউসুফ আয়াত ৮৯ থেকে ৯২। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের উপর কোনো রকম প্রতিশোধ নিতে চাননি, বরং তিনি তাদের তওবা ও অনুতাপ চেয়েছিলেন। সেটা তিনি পুরোপুরি পেয়েছিলেন, কারণ এই ১০ ভাইও নবীর ছেলে। ভাইদেরকে ক্ষমা করে দিলেন ইউসুফ আলাইহিসসালাম। এরপর তার ব্যবহৃত জামাটি তাদের হাতে দিয়ে বললেন, এই জামাটি নিয়ে পিতার চেহারার উপর রাখো, এতেই তিনি দৃষ্টিশক্তি ফেরত পাবেন। এরপর তাকে এবং তোমাদের সবার পরিবারের সদস্যদের নিয়ে এখানে চলে এসো। তখন ইয়াহুদা বলল, বড় ভাই হিসেবে পিতা সেদিন আমার হাতেই তোমাকে সঁপে দিয়েছিলেন, কিন্তু আমি ভাইদের চাপের মুখে তোমার জামায় মিথ্যা রক্ত মেখে পিতাকে দেখিয়েছিলাম। আজ আমি এর প্রায়শ্চিত্ত করতে চাই। তোমার এই জামা আমি নিজের হাতে পিতার চেহারার উপর রাখব, এর বিনিময়ে তিনি যদি আমাকে ক্ষমা করেন। দীর্ঘ সফর শেষে কেননের বাড়িতে গিয়ে পৌঁছালো ১০ ভাইয়ের কাফেলা। বড় ভাই ইয়াহুদা ছুটে গিয়ে পিতাকে ইউসুফ আলাইহিসসালামের সুখবর দিলেন। এরপর জামাটি পিতার চেহারার উপর রাখলেন। আল্লাহর ইচ্ছায় সঙ্গে সঙ্গে তার দৃষ্টিশক্তি ফিরে পেল। আনন্দে উৎফুল্ল বৃদ্ধ পিতা বলে উঠলেন, আমি কি বলিনি যে আল্লাহর কাছ থেকে আমি যা জানি তোমরা তা জানো না? এর অর্থ হল ইউসুফ জীবিত আছেন এবং তার সাথে আমার সাক্ষাৎ হবে। এই খবর আল্লাহ তাআলা আমাকে আগেই জানিয়ে দিয়েছিলেন। পিতা বললেন, শীঘ্রই আমি আমার পালনকর্তার কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়াবান। সূরা ইউসুফ ৯৭ থেকে ৯৮। হযরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদেরকে মিশর থেকে কেনানে পাঠানোর সময় ২০০ উট বোঝায় খাদ্যশস্য ও মালসামানা উপহার পাঠিয়েছিলেন, যেন তারা সব ধরনের দায় দেনা চুকিয়ে মিশরে স্থায়ীভাবে ফিরে আসতে পারে। ইয়াকুব আলাইহিসসালামের পরিবার সেভাবেই প্রস্তুতি নিলেন। পুরো পরিবার বিরাট কাফেলা নিয়ে কেনান ছেড়ে মিশরের অভিমুখে রওনা হলেন। তখন তাদের সংখ্যা ছিল নারী পুরুষ মিলিয়ে ৭০ জন।
এর বেশি ছিল বলে কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়। এক সময় মিশরের কাছাকাছি চলে এলো ইয়াকুব আলাইহিসসালামের কাফেলা। ইউসুফ আলাইহিসসালাম ও নগরীর গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য বিশাল আয়োজন করলেন। এরপর পিতা মাতা ও ভাই বোনদের নিয়ে তিনি শাহী মহলে প্রবেশ করলেন।